দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry, সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
ভারতের এআই বাজারে 1.5 লক্ষ কোটি বিনিয়োগ মাইক্রোসফটের, মোদির সাক্ষাতে ঘোষণা নাদেলার। ভারতের কৃত্রিম বুদ্ধিমত্তার বাজারে বিরাট বিনিয়োগ করতে চলেছে মাইক্রোসফট। বিশ্বের অন্যতম শীর্ষ টেক জায়ান্ট সংস্থার তরফে ঘোষণা করা হচ্ছে, ভারতে 17.5 বিলিয়ন ডলার বিনিয়োগ করবে তারা, ভারতীয় মুদ্রায় যা প্রায় 1.5 লক্ষ কোটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের পর মঙ্গলবার এই ঘোষণা করেছেন মাইক্রোসফটের সিইও সত্য নাদেলা। সম্প্রতি এক্স হ্যান্ডেলে এই তথ্য প্রকাশ করে নাদেলা বলেন, এশিয়ার বাজারে প্রথমবার সবচেয়ে বড় বিনিয়োগ করতে চলেছে। আগামী 4 বছরে মাইক্রোসফট 17.5 বিলিয়ন ডলার বিনিয়োগ করবে ভারতে। ভারতের এআই ফার্স্ট ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো, দক্ষতা ও সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই বিনিয়োগ করা হবে। এই বিনিয়োগ চলতি বছরের শুরুতে ঘোষিত 3 বিলিয়ন ডলারের উপর ভিত্তি করেই হবে। আগামী 2026 সালের শেষের দিকে জোর কদমে শুরু হবে কাজ। ভূমিকম্পের তাণ্ডব শেষে শান্ত জাপান, প্রত্যাহার হল সুনামি সতর্কতা, ছন্দে ফিরছে জনজীবন। ভয়াবহ কম্পনের পর আপাতত শান্ত জাপান। সোমবার রাতে 7.6 রিক্টার স্কেলে কেঁপে ওঠে দেশের উত্তর প্রান্ত। জাপান জুড়ে জারি হয় সুনামি সতর্কতা। তবে মঙ্গলবার সকালে তা প্রত্যাহার করা হয়েছে। তবে দেশবাসীকে সাবধানে থাকতে নির্দেশ দিয়েছে জাপান প্রশাসন। যদিও প্রথম কম্পনের পর আশঙ্কা ছিল আগামী কয়েকদিনে বড়সড় ভূমিকম্প হতে পারে জাপানে। সোমবার স্থানীয় সময় রাত 11টা 15 মিনিট নাগাদ জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে জাপানের উত্তর পূর্ব উপকূল। এরপরই জাপানের আবহাওয়া সংস্থার তরফে হোক্কাইডো, আওমরি এবং ইওয়াতে সুনামির সতর্কতা জারি করা হয়। সমুদ্রের ঢেউ 10 ফুট উচ্চতা পর্যন্ত উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে আবহাওয়া সংস্থা। আতঙ্ক তৈরি হয় গোটা জাপান জুড়ে। উপকূলবর্তী এলাকাগুলি ফাঁকা করতে শুরু করে সেদেশের বিপর্যয় মোকাবিলা বাহিনী। ভয়াবহ এই ভূমিকম্পের পর বিশেষ সতর্কতা অবলম্বন করা হয় সেদেশের পারমাণবিক কেন্দ্রগুলিতে। তবে সোমবার রাতের পর থেকে জাপানের নতুন করে কম্পন আর হয়নি। কম্পনের জেরে আহত হচ্ছেন অন্তত 30 জন। জীবন। এ যুগের মীরাবাই, প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণকে বিয়ে উত্তরপ্রদেশের এই তরুণীর ভাইরাল ভিডিও। এ যুগের মীরাবাই, প্রেমের ঠাকুরকে ভালোবেসে ভক্তির জোয়ারে ভাসলেন উত্তরপ্রদেশের বাদাউন জেলের বিয়র কাশিমাবাদ গ্রামের এক তরুণী। স্বেচ্ছায় ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। রীতিমতো ধুমধাম করে হলো ব্যতিক্রমী এই বিবাহ অনুষ্ঠান। অভিনব বিয়ের সাক্ষী হলো গোটা গ্রাম। বাদাউন জেলের ইসলামনগর থানার বাড়ি পিঙ্কি শর্মার। স্নাতকোত্তর অবধি পড়াশোনা করা তরুণী আজীবন সঙ্গী হিসাবে কৃষ্ণমূর্তিকেই বেছে নিয়েছেন। শনিবার যাবতীয় আচার মেনে প্রেমের ঠাকুরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। রীতিমতো রীতি মেনে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। কোলে করে কৃষ্ণ মূর্তি নিয়ে 7 পাক সম্পন্ন করেন এই তরুণী। অভিনব বিবাহ অনুষ্ঠানের পর নিজেকে শ্যামের স্ত্রী বলেই পরিচয় দেন পিঙ্কি। ছোটবেলা থেকেই মেয়ে কৃষ্ণ ভক্ত জানান পিঙ্কির বাবা সুরেশ চন্দ্র। তিনি আরও জানান, বৃন্দাবনে গিয়ে একটি অলৌকিক ঘটনার সাক্ষী হওয়ার পরেই মেয়ে এই সিদ্ধান্ত নিয়েছে, মানুষ নয় ভগবান শ্রীকৃষ্ণকেই বিয়ে করবে বলে। ধুরন্ধর -এ রহমান ডাকাতের এন্ট্রি এখন ভাইরাল। বাবা বিনোদের নাচ অনুসরণ করেই চর্চায় অক্ষয় খান্না। বক্স অফিস কাঁপাচ্ছে ধুরন্ধর। ইতিমধ্যেই স্রেফ দেশের বাজারে ছবির ব্যবসা পেরিয়ে গেছে 150 কোটির গণ্ডি। ছবিতে একসঙ্গে কয়েকজন তারকা থাকলেও সবচেয়ে বেশি নজর কেড়েছেন অক্ষয় খান্না। তার অভিনীত চরিত্র রহমান ডাকাতের কথা সকলের মুখে মুখে ফিরতে শুরু করেছে। তার এন্ট্রিকে লোকে জামাল কুদু পার্ট 2 বলেও বলতে শুরু করেছে। কিন্তু এই স্টেপের সঙ্গে মিল পাওয়া যাচ্ছে 1949 সালের এক ভিডিওয়। সেই ভিডিওয় একই কায়দায় নাচতে দেখা গিয়েছিল অক্ষয়েরই বাবা বিনোদ খান্নাকে। ভাইরাল ভিডিওটি 1949 সালের। লাহোরে এক চ্যারিটি ইভেন্টে যোগ দিয়েছিলেন রেখা ও বিনোদ খান্না। সেখানে মঞ্চে তাদের সঙ্গে দেখা যায় জাবেদ মিয়াদাদ ও ইমরান খানকেও। স্মৃতির সরণি থেকে ভেসে আসা সেই ভিডিওই নেটিজেনদের চোখ টেনেছে বিনোদ খান্নার স্টেপ। বিশেষ করে তার হাতের মুভমেন্টের সঙ্গে আশ্চর্য মিল অক্ষয়ের ভাইরাল এই স্টেপের। প্রশ্ন উঠেছে, কোনোভাবে বাবার এই নাচের কায়দাই কি অনুসরণ করতে চেয়েছিলেন অক্ষয় খান্না?
ছবিতে অক্ষয়ের সহ অভিনেতা দানিশ পাণ্ডব জানিয়েছেন, ওই স্টেপ কিন্তু কোরিওগ্রাফারের শেখানো নয়, অভিনেতা নিজেই এই স্টেপে নাচতে চেয়েছিলেন। নাচ দেখে সেটে উপস্থিত সকলেই খুশি। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।